দেখো, আজ তোমাদের সামনে যে জিনিসটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের যে সেকেন্ড যেটা কবিতা সেটা নিয়ে। তবে তার আগে একটা কথা বলি, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক চিরকাল, পৃথিবীতে যতদিন প্রাণের অস্তিত্ব থাকবে ততদিন প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক পরিপূরক এবং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে ছাড়া চলে না, সেই সম্পর্কের অটুট মেলবন্ধন থেকে যাবে। এবং যখনই তার ভারসাম্য বিঘ্নিত হবে তখনই মনে রাখবে এর প্রভাব উভয়ের প্রতি সমভাবেই পড়বে, বিশেষ করে মানুষের প্রতি বেশি পড়বে। একটা কথা মনে রাখবে, আজকের দিনে প্রকৃতির প্রতি অবিচার অনেক বেড়ে গেছে, আগেও ছিল, তুলনামূলকভাবে অনেকটা কম। তো আজকে যে টপিকটা আমরা পড়ব সেই টপিকটাতে প্রকৃতির সঙ্গে মানুষের যে সম্পর্ক, প্রকৃতির সঙ্গে মানুষের যে মেলবন্ধন, সেটা বিঘ্নিত হওয়া এবং সচেতন হওয়ার একটা প্রয়াস এই কবিতার মধ্যে আমরা দেখতে পাবো। তো আমরা জানি আমরা প্রকৃতিকে ছাড়া বাঁচব না, কিন্তু প্রকৃতি আমাদেরকে ছাড়া থাকতেই পারে, কেন মানুষের আগে পৃথিবীতে প্রকৃতির সৃষ্টি হয়েছে। তো যে গল্পটা যে সরি যে কবিতাটা আমরা পড়ব সেটা আজকের সমসাময়িক সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটা কবিতা। কবিতাটার নাম My Own True Family, যেটা আমার পিছনে উপর দিকে লেখা আছে, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। তো My Own True Family Ted হিউজের যে কবিতাটা, টেড হিউজ একজন ব্রিটিশ কবি এবং আজীবন সভাকবি ছিলেন। তো টেড হিউজের এই যে কবিতাটা, এই কবিতাটার মধ্যে দিয়ে my own true family কেন বলেছেন, মাই কবিতাটা এরকম নাম কেন দিল my own true family? একটা কথা মনে রাখবে, ফ্যামিলি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কি না, ফ্যামিলির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে আমাদের লালন পালন করা, বড় করে তোলা এবং আমাদের সব সময় পাশে থাকা। ঠিক একইভাবে আমরা কবিতার মধ্যে দেখতে পাবো প্রকৃতি কিন্তু আমাদের সব সময় পাশে থাকে, আর আমরা কিন্তু সেই পাশে থাকা জায়গাটাকে ভুলে যাই, ভুলে গিয়ে প্রকৃতিকে ক্ষতি করি, অনিষ্ট করি এবং সেটা আমাদের অজান্তেই হোক বা আমাদের জ্ঞানতই হোক, যেটা ফল আমরা পরবর্তী ক্ষেত্রে ভোগ করি। তো My Own True Family, এখানে প্রকৃতিতে এবং ওক গাছের একটা বর্ণনা দেওয়া হয়েছে। ওক গাছকে একটা প্রকৃতির প্রতীকী চিহ্ন হিসাবে ব্যবহার করেছেন কবি এবং সেখানে দেখিয়েছেন যে সত্যিকারের ফ্যামিলি যখন ডিস্ট্রয় হয় তখন ফ্যামিলি কী করে, সেই ডিস্ট্রাকশনটাকে রোধ করতে যারা ডিস্ট্রাকটিভ পারসন তাদেরকে সচেতন করে। সচেতন করে শুধু প্রকৃতির নিজেকে রক্ষা করতেই নয়, সচেতন করে সেই ডিস্ট্রাকটিভ পিপল বা ডিস্ট্রাকটিভ পারসন তার নিজেরও অচিরেই ক্ষতি করছে, সেই জ্ঞানটাকে তাকে উপলব্ধি করাতে। তো এরকম একটা কবিতা টেড হিউজের। তো সেখানে নামকরণটা সত্যিই যথার্থ, কারণ প্রকৃতি আমাদের সত্যি একটা ফ্যামিলির মতো এবং সেটা সত্যিকারের আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সত্যি একটা যথাযথ একটা ফ্যামিলি ফ্যামিলিরই কাজ করে। তো চলো আমরা কবিতার মধ্যে পড়ে নিই, পড়তে পড়তে আরও ইনফরমেশান যেগুলো থাকবে সেগুলো আমি বলে দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনে যাবে। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো একটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো আজকে যেটা হচ্ছে লেসন ফোরের যে My Own True Family, Ted হিউজের লেখা। তো টেড হিউজ উনিশশো চুরাশি থেকে আজীবন তোমাদেরকে বললাম যে ইংল্যান্ডের পোয়েট লরেট ছিলেন, যেটাকে আমরা সভাকবি বলি গ্রেট ব্রিটেনের। আর তার ফেমাস ওয়ার্কের মধ্যে Birthday Letters, The Hawk in the Rain and Tales from Ovid, এগুলো বিখ্যাত লেখা। এই কবিতাটা কি ডেসক্রাইব করছে না একটা ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স, একটা ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স কার, একটা ইয়াং চাইল্ডের, যে একটা ওক বনের মধ্য দিয়ে যাচ্ছে এবং গেছে কি জন্য, একটা পুরুষ হরিণকে খুঁজতে, ঠিক আছে। এবং এটা ইন্ডিকেট করছে কি that human beings, ওই বাচ্চাটার মধ্য দিয়ে দেখে কবি বোঝাতে চাইছে একটা হিউম্যান বিংসকে, ওই বাচ্চাটার মধ্য দিয়ে সমগ্র হিউম্যান বিংসকে কবি তুলে ধরেছেন, প্রতীকী হিসাবে বাচ্চাটাকে ব্যবহার করেছেন। এবং ওকউড এটাকে প্রকৃতি হিসাবে প্রকৃতি হিসাবে কবি এখানে তুলে ধরেছেন। এবং কি করছেন এটা আর কি ফোকাস করছে, এটা strongly on the need to protect our natural environment for the welfare of mankind. মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির সুফলের জন্য, মানবজাতির অস্তিত্বের জন্য প্রকৃতিকে আমাদের টিকিয়ে রাখা, প্রকৃতিকে আমাদের বাঁচিয়ে রাখা, প্রকৃতিকে আমাদের রক্ষা করা আমাদের অন্যতম একটা মানব ধর্ম হওয়া উচিত। কবি সেটার উপর জোর দিয়েছেন এবং সেটাই এই কবিতায় কবি বোঝাতে চেয়েছেন এবং তুলে ধরেছেন। তো চলো এক একটা করে লাইন পড়ি, তাহলে বুঝতে পারবো। Once I crept in an oakwood, I was looking for a stag. Stag মানে হচ্ছে পুরুষ হরিণ, মেল ডিয়ার। তো একবার নিঃশব্দে আমি এক একটা ওক বনের, ওকউড মানে উড মানে এখানে বন, তো ওক গাছের বনের ওইখানে আমি গেছিলাম নিঃশব্দে, চুপি চুপি। আমি কি খুঁজতে গিয়েছিলাম? আমি একটা পুরুষ হরিণের খোঁজে গেছিলাম। I met an old woman there, all knobbly stick and rag. আমি যেখানে একটা বৃদ্ধ মহিলার সন্ধান পেয়েছিলাম, দেখতে পেয়েছিলাম। অল নবলি, নবলি মানে গিঁট বেঁধে থাকা। তার কাছে একটা ছড়ি ছিল, বৃদ্ধ মহিলা তো, অশক্ত একটা মহিলা যে ওই ছড়িটার উপর ভর করে হেঁটে চলে। তো সেই যে যে ছড়িটা ছিল, তো সেটা সব ছড়িটাতে যেন গোটাই গিঁট বাঁধা একটা ছড়ি, কিছু দিয়ে হয়তো গিঁট বাঁধা ছিল। অ্যান্ড র্যাগ, এবং ছেঁড়া ছেঁড়া কাপড় পরা ছিল। মানে বুঝতে পারা যাচ্ছে এখানে মহিলাটা, বৃদ্ধ মহিলাকে ইন্ডিকেট করেছে কাকে না, আমাদের নেচার, আমাদের প্রকৃতি মাকে। এবং প্রকৃতি মায়ের যে অসহায় অবস্থা, প্রকৃতি মায়ের যে করুণ অবস্থা, তার প্রতীক হিসাবে বৃদ্ধ মহিলা, গিঁট বাঁধা একটা ছেঁড়া যে স্টিক এবং ছেঁড়া কাপড়, এটাকেই এখানে বলতে চেয়েছে। She said, সে বলল, মানে প্রকৃতি মা বলছে, মানে বৃদ্ধ মহিলাটা এখানে বলছে, I have your secret here inside my little bag. কি বলছে? আমার এখানে, আমার ছোট্ট এই ব্যাগটাতে, ছোট্ট এই থলিতে তোমার গোপন জিনিস, গোপন তথ্য লুকিয়ে আছে। গোপন তথ্য কোনটা? গোপন তথ্যটাই যে আমরা অচিরেই প্রকৃতিকে কি করছি, শেষ করছি। এবং আমাদের কি করা উচিত? আমাদের উপলব্ধি করা উচিত, আমাদের সত্যটা লুকিয়ে আছে। Then she began to cackle and I began to quack. তারপর ক্যাকল মানে হচ্ছে খ্যাঁক খ্যাঁক একটা হাসা, যে হাসিটা দেখলেই ভয় পেয়ে যায়, ঠিক আছে? তো সেই, আর আমরা যেমন গিগল মানে বুঝি খিলখিল করে হাসা, মিষ্টি মৃদু হাসাকে আমরা যেমন স্মাইল বলি, আবার খুব জোরে হাসলে যেটাকে আমরা লাফ বলি। তো এখানে ক্যাকল মানে কি হচ্ছে? খ্যাক খ্যাক করে একটা হাসা, যেন দৈত্য দানব এরা যেমন হাসে। তো সে এমনভাবে একটা খ্যাক খ্যাক করে হাসতে শুরু করলো, তখন আমাদেরকে আমার আমি কি করলাম? I began to quake, আমি ভয়ে যেন কাঁপতে শুরু করলাম। ওই ওক গাছের বন, নিস্তব্ধ নিরিবিলি একটা জায়গা, সেখানে হরিণ খুঁজতে গেছে একটা ইয়াং চাইল্ড, এবং সেখানে একটা বৃদ্ধ মহিলা, এমনিতেই গা ছমছমে একটা পরিবেশ। তারপর ওই খ্যাক খ্যাক করে একটা হাসি, স্বভাবতই ভয় পেয়ে যাবে। তারপর সে তাই ওই ছোট্ট বালকটা বলছে আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভয়ে কাঁপতে শুরু করেছিলাম। She opened up her little bag and I came twice awake. তারপর সে কী করলো, ছোট্ট থলি দিয়ে খুল মানে খুলতে শুরু করে খুলে দিয়েছিলেন, এবং আমি যেন আরও সচকিত হয়ে আরও একটু ভয় পেয়ে গেলাম। মানে আমার ভয়টা, আমার যে কাঁপুনিটা, এটা যেন ডবল হয়ে গেল, বেড়ে গেল। সে যখন ওই ব্যাগটা খুলতে শুরু করলো, কী দেখাবে কী দেখাবে, এরকম একটা মানে কী বলবো একটা একটা ভাব, যেন একটা কৌতূহলের সঙ্গে একটা ভয় যে কী দেখাবে রে। তারপর কি বলছে, Surrounded by a staring tribe and me tied to a stake. ওইখানে একটা উপজাতি ছিল, ওই বনে কিছু উপজাতি থাকে, সেই উপজাতিরা surrounded by a staring tribe, মানে ওই উপজাতি দ্বারা ঘিরেছিল আমাকে, এবং তারা আমার দিকে এক দৃষ্টে তাকিয়েছিল, আর আমি একটা স্ট্যাক, আমি একটা খুঁটিতে বাঁধা ছিলাম। সবাই আমার দিকে তাকাচ্ছে যেন ওইখানের উপজাতি, ওদেরকে দেখেও ভয় লাগছে, এরকম একটা পরিবেশ। ওরা চারিদিকে ঘিরে আছে, বৃদ্ধ মহিলা ওই ব্যাগটা যেন খুল খুলেছিল খুলছিল, আর আমি বাঁধা ছিলাম কেন্দ্রবিন্দু হয়ে, আমার দিকে সবাই তাকাচ্ছে, একটা ভয়ার্ত পরিবেশের মতো তৈরি হয়েছে। They said, মানে উপজাতিরা, উপজাতির যে লোকগুলো, তারা বলল, We are the oak trees and your own true family. We are the oak trees মানে কি, আমরা হচ্ছি ওক গাছ, এক একটা ওক গাছ, এবং তোমার সত্যিকারের পরিবার, পরিবারের সদস্য। We are chopped down, we are torn up. কি বলছে যে আমাদের we are chopped down, আমাদের কাটা হচ্ছে, উপড়ে ফেলা হচ্ছে, তোমার চোখের, তোমরা এক বিন্দুও তা দেখতে পাচ্ছ না, চোখের পলক তোমাদের পড়ছে না সেদিকে।
You don't do not blink an eye, এক দৃষ্টিও তো তোমরা ফেলছো না। Unless you make a promise now, যদি না তুমি এখনই আমাদেরকে কথা দাও, যদি না তুমি এখনই আমাদের কাছে প্রতিশ্রুতি করো, now you are going to die, তাহলে কিন্তু তুমি এখানেই মারা পড়বে, এখনই মারা পড়বে, মানে do or die, এরকম একটা সিচুয়েশন, ঠিক আছে? মানে হয় তুমি আমাদেরকে কথা দাও, নাহলে কিন্তু তুমি শেষ হয়ে যাবে। এখানে ওক গাছটা মেরে ফেলবে তা নয়, এখানে বলতে চেয়েছে এই লাইনটার মধ্য দিয়ে যে তুমি যদি তোমার এই নির্বিচারে আমাদেরকে কেটে ফেলো, আমাদেরকে উপড়ে ফেলো, শেষ করে দাও, তাহলে একদিন তুমি কি হবে, নিজেও শেষ হয়ে যাবে। মানে আমাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকাটার কথা, আমাদের যে গুরুত্বপূর্ণ জায়গাটা তুমি উপলব্ধি করতে পারছো না, আমাদেরকে যে ধ্বংস করে ফেলছো, তার পরিণাম কিন্তু মৃত্যু। তাই সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে, এটাই বলতে চাইছে। তারপর কি, Whenever you see an oak tree felled, swear now you will plant two. যখনই তুমি দেখবে যে একটা ওক গাছ কাটা হচ্ছে, শপথ করো, বলো তুমি দুটো ওক গাছ লাগাবে, ঠিক আছে? মানে কি হবে, তার ঘাটতিটা পূরণ হয়ে যাবে, ঘাটতিটা পূরণ করতে হবে। Unless you swear the black oak bark will wrinkle over you. বলছে কি বলছে যে এবং তুমি ওই ওক গাছগুলির ভিতরে আটকে থাকবে যেখানে তোমার কি হয়েছিল, জন্ম হয়েছিল। And root you among the oak oaks where you were born but never grew. মানে কি বলছে, তুমি ওই ওক গাছগুলির ভেতরে আটকে থাকবে যেখানে তোমার জন্ম হয়েছিল, কিন্তু আর বৃদ্ধি হয়নি, বড় হয়নি। তার মানে মানে কি বলছে যে ওক গাছগুলি বলছে বাচ্চাটা যখন মানে স্বপ্নভঙ্গ হয় সে অনুভব করে, কি অনুভব করে না, এই যে বলছে যে যে unless you swear the black oak bark will wrinkle over you and root you among the oaks where you were born but never grew. মানে যে অনুভব করে যে এখন সে গাছেদের কথাও বোঝে ও তাদের দুঃখ কষ্ট উপলব্ধি, মানে এখানে তার সে বড় হয়নি কিন্তু জন্ম এখান থেকেই হয়েছে, ঠিক আছে? মানে এটাই বলতে চেয়েছি।
তারপর কি বলছে? This was my dream beneath the boughs, the dream that altered me. এটা ছিল আমার স্বপ্ন, আমি স্বপ্ন দেখেছিলাম। কোথায়? গাছেদের যে ডালপালা, সে ডালপালার নিচে। The dream that altered me, একটা স্বপ্ন, সেই স্বপ্নটা কি করে? স্বপ্নটা আমাকে পরিবর্তন করে ফেলেছিল। পরিবর্তন কোন দিকে করেছিল? মানসিক দিক থেকে। When I came out of the oak wood back to human company, যখন আমি ওক গাছের বন থেকে বেরিয়ে এলাম, আবার মানুষের সাহচর্যে, মানুষের সামনে, মানুষের মধ্যে যখন ফিরে এলাম, My walk was the walk of of a human child, but my heart was a tree. আমার হাঁটাটা ছিল একটা মানুষের সন্তানের মতো, কিন্তু my but my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা ছিল কি? একটা গাছের মতো। মানে কি বলছে? একটা স্বপ্ন, একটা নির্মম সত্য যেটা আমার স্বপ্নের মধ্যে উঠে এসেছিল, সেটা আমাকে একটা সঠিক মানুষ হতে, একটা মানবিক, একটা সহানুভূতিশীল মানুষ হতে, কার প্রতি? প্রকৃতির প্রতি, গাছেদের প্রতি, প্রকৃতি মায়ের প্রতি মানুষ হতে এবং মানুষের সঠিক মূল্যবোধটাকে বুঝতে, বিচার করতে সাহায্য করেছিল। এবং মনে প্রাণে আমার ভেতরের অন্তঃসত্ত্বা এবং বাইরের বহিঃসত্তার মধ্যে, বাইরের বহিঃসত্ত্বা একটা মানুষের নর্মাল মানুষের একটা আচরণ থাকলেও ভেতরের অন্তঃসত্ত্বার মধ্যে আমার প্রকৃতি মায়ের প্রতি স্নেহ, প্রকৃতি মায়ের প্রতি একটা সহানুভূতিশীল অনুভূতি আমার মধ্যে জাগ্রত হয়েছিল এবং যেটা আমি পরবর্তী ক্ষেত্রে নিজেকে ক্যারি করেছিলাম। আর এটাই হচ্ছে একটা সঠিক হিউম্যান বিংয়ের পরিচয়। তাহলে কবিতার মধ্যে দিয়ে আমরা একটা জিনিস বুঝলাম যে কবিতাটা শুরু হচ্ছে কি, একটা ছোট্ট শিশুর হরিণ খুঁজতে যাওয়া ওক গাছের বনে। হরিণ খুঁজতে যাওয়ার মধ্যে দিয়ে কি বুঝতে পারলাম যে হরিণ খুঁজতে যাওয়ার মধ্যে সে খুঁজতে গেছে কি, তার আসল নির্মম সত্যের সে অনুসন্ধান করতে গেছে। এবং আর কি, আর হচ্ছে যে এখানে খুঁজতে গিয়ে সে একটা বৃদ্ধ মহিলাকে দেখেছে যার গাঁট বাঁধা একটা স্টিক এবং তার কি হচ্ছে ছেঁড়া কাপড়। এটা কি বোঝাতে চেয়েছে? এটা বোঝাতে চেয়েছে যে বৃদ্ধ প্রকৃতি মা যে আজ অসহায় এবং যে কি হচ্ছে যে আজ সাহায্য প্রার্থনা করতে এসেছে এবং সে দেখাতে এসেছে যে নির্মম সত্যটা কি তার ওই ছোট্ট ব্যাগে, ছোট্ট ব্যাগের মধ্যে তার ওই ইনার হার্টে, এবং নির্মম সত্যটাকে সে গোপনে তুলে ধরতে চেয়েছে। তারপরে ওক গাছের উপজাতিদের যে দল, এখানে কারা প্রকৃতির এক একটা অংশ, এবং তারা কি করেছে, তারা বুঝিয়েছে কবিকে দিয়ে বা ওই মানব শিশুটাকে দিয়ে যে মানব শিশু আমাদের কোন ইঙ্গিতকে বহন করছে, সমগ্র মানুষ জাতিকে, মানে তাকে দিয়ে মানুষ জাতিকে দিয়ে শপথ করে নিচ্ছে কি, যে তোমরা যদি একটা গাছ কাটো তাহলে দুটো গাছ তোমরা আগে লাগাবে, সেটা তোমরা শপথ করো। এই শপথটা করিয়ে নিচ্ছে, না হলে মারা পড়বে। মারা পড়বে মানে ওরা মেরে ফেলবে তা নয়, মেরে ফেলার কথা এখানে বলতে চাইনি, এটা বলতে চাইছে যে যদি তুমি এটা না করো, শপথ করে দেখবে আমরা ভালো জিনিস শপথ করিনি, শপথ কর আজ থেকে, বল কথা দে যে আজ থেকে তুই এই টাইমে পড়বি, এতটুকু এত দূর অবধি পড়বি, এই যে কথাগুলো আমরা বলি, তো এটা শপথ করিয়ে নিচ্ছে যে তোমরা দুটো গাছ লাগাবে ওর ভালোর জন্য, ওর মঙ্গলের জন্য, মানব জাতির মঙ্গলের জন্য। এই দুটো গাছ লাগালে তবে কি হবে, তবে তোমাকে এখান থেকে ছাড়বো। তো সেই সব ভালো শপথটা করিয়ে নেওয়ার পর তাকে ছাড়ছে। এবং কি হচ্ছে, ওই যে ক্যাকল যে হাসিটা আমরা পড়েছিলাম, ওই হাসিটা আর কিছু নয়, ওই হাসিটা হচ্ছে কি যে একটা মানে আমরা একটা ন্যাচারাল একটা নিয়ম আছে যে আমরা কালের অমোঘ নিয়মেই আমরা কালের গর্ভে বিলীন হয়ে যাই। তো সেই যাতে যেভাবে আমরা যেন বিলীন হওয়াটা একটা ভয়ার্তর একটা কালের একটা ইঙ্গিত ওই হাসিটার মধ্যে লুকিয়েছিল। তো সেই কালের অমোঘ নিয়মে আমরা যেন নির্মমভাবে বিলীন না হই, ওই হাসিটাই তার প্রমাণ করে দিচ্ছিল এবং ওই নির্মমতাটাই হাসির মধ্যে উঠে এসেছিল। এবং তারপর শপথ করার পর সে যখন চলে এসেছিল, তার যখন স্বপ্ন ভঙ্গ হয়েছিল, ওই স্বপ্নটা একটা নির্মম সত্যকে তুলে ধরেছিল এবং কবিও তারপর একটা সঠিক মানুষ হয়ে একটা মূল্যবোধ, একটা সহানুভূতিশীল হৃদয় নিয়ে আগামী পথ চলতে শুরু করেছিল। এখানেই My Own True Family Ted Hughes কবিতাটা কমপ্লিট করেছে। তোমাদের কেমন লাগলো কবিতাটা একবার জানিও। কবিতাটা যদি ভালো লেগে থাকে আবার তোমাদেরকে বলছি, চ্যানেলটা পারলে তোমরা একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ এইটুকুই থাকলো, পরের দিন আবার আরেকটা কবিতা নিয়ে আসবো। প্রথমে কবিতাগুলো শেষ করব, তারপর একে একে গল্পগুলো বলবো। ধন্যবাদ, ভালো থেকো।